আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি মাস্তান মশার মারাত্মক খবর। খবর পড়ছি আমি মোহাম্মদ আনসারুল ইসলাম। খবরটি প্রচারিত হচ্ছে A R Medicine B D channel.
মাস্তান মশার অত্যাচার দিন দিন বেড়েই চলেছে, মুরগিরা ডিম দেওয়া বন্ধ করেছে। গতকাল দশ নং বোনারপাড়া সাত নং ওয়ার্ডের মেম্বারের বাড়ি পায়খানা ঘর থেকে আধামন পায়খানা চুরি হয়ে গিয়েছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মশার অত্যাচার দিন দিন বেড়েই চলেছে, মুরগিরা ডিম দেওয়া বন্ধ করেছে। এসব মুরগি প্রকাশ করে যে আমরা যদি নিয়মিত ডিম পারি তাহলে বাংলাদেশে ডিমের কোনো সমস্যা হবে না। তারা মশার অত্যাচার থেকে বাঁচার সমস্যাটি সমাধান করার জন্য আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে নানা রকম অত্যাচারের কথা প্রকাশ করেন। জো বাইডেন তাদের সমস্যাটি সমাধান করে দিবেন বলে কয়েক হাজার সৈন্য নিয়ে বিমানযোগে আসতেছিলেন। মশারা শুনতে পেয়ে আকাশে উঠলেন। বিমানটি দ্রুত চলার কারণে মশাদের সাথে সরাসরি সংঘর্ষ হয়। এতে কিছু মশা আহত এবং কিছু মশা নিহত হয়। নিহত মশাগুলো বোনারপাড়া উপজেলার পশ্চিম পাশে কয়েকটি মুদি দোকানের উপর পড়ে। এতে মুদি দোকানদারগুলোর প্রচুর পরিমাণে অর্থ ক্ষতি হয়েছে। গোপন সূত্রে জানা যায়, অন্যান্য দোকানের মাল কম ক্ষতি সাধিত হলেও মামুন মিয়ার দোকানের লক্ষ লক্ষ টাকার মাল ধ্বংস হয়েছে। মামুন মিয়া তার ক্ষতিপূরণের জন্য জো বাইডেনের কাছে আবেদন জানিয়েছেন। জো বাইডেন তার ক্ষতিপূরণ দেবেন বলে তিনি তার দেশে ফিরে যান। গতকাল দশ নং বোনারপাড়া সাত নং ওয়ার্ডের মেম্বারের বাড়ি পায়খানা ঘর থেকে আধামন পায়খানা চুরি হয়ে যায়। চুরি যখন চুরি হয়েছিল সেই সময় মেম্বার সাহেব গভীর ঘুমে মগ্ন ছিলেন। পরের দিন সকালবেলা মেম্বার সাহেব টয়লেটে যাওয়ার পর দেখে টয়লেটের দরজার তালা ভাঙ্গা। তখন তিনি বিষয়টি জানতে পারেন যে তার আধামন পায়খানা চুরি হয়ে গেছে। এখন পর্যন্ত পায়খানাগুলোর কোনো সন্ধান পাওয়া যায়নি। যদি কোনো ব্যক্তি এই চোরের সন্ধান দিতে পারে তাহলে তাকে জুতের মালা গলায় দিয়ে দেওয়া হবে। খবর পর্যন্তই। পরবর্তীতে খবর শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
খুদা হাফেজ।